অফ স্টাম্পের অনেক বাইরের বল সজোরে অফে ব্যাট চালালেন ওয়েস্ট ইন্ডিজের ওপেনার শাই হোপ। বল অতিক্রম করে বাউন্ডারি লাইন, যোগ হয় 6 রান। আর এর মধ্য দিয়েই ম্যাচটি 8 উইকেটে জিতে যায় ক্যারিবিয়ানরা। খেলতে আসা সাউথ আফ্রিকাকে 3-0 ব্যবধানে হারিয়ে করে হোয়াইট ওয়াশ। শেষ বলে 6 হাঁকিয়ে ক্যারিবিয়ানরা নেন প্রতিশোধ, কিন্তু সেটি কিভাবে? প্রশ্ন আসতে পারে সাউথ আফ্রিকার বিপক্ষে কিসেরই বা প্রতিশোধ? খুব বেশি নয়, 63 দিন পেছনে ফেরা যাক। 2024 টি-20 বিশ্বকাপ ছিল ওয়েস্ট ইন্ডিজের ঘরের মাটিতে। সুপার এইটে খুব সহজেই পৌঁছে গিয়েছিল ক্যারিবিয়ানরা। 2016 টি-20 বিশ্বকাপ জিতা দলকে নিয়ে তাই সবার আকাঙ্ক্ষাটাও ছিল অনেক বেশি। কিন্তু নর্থ আটলান্টিকের পারে সত্যি হয়নি ক্যারিবিয়ানদের ঘরের মাটিতে টি-20 বিশ্বকাপ জেতার স্বপ্ন। শামসির বোলিং তোপে সাউথ আফ্রিকার কাছে হেরে বাদ পড়তে হয় টুর্নামেন্ট থেকে। সুপার এইট পর্বের সেই ম্যাচে শেষ বলে ছক্কা হাঁকিয়ে প্রোটিয়াদের ম্যাচ জিতিয়েছিলেন অলরাউন্ডার মার্কো জ্যানসেন। 2 মাস পর একইভাবে সাউথ আফ্রিকার বিপক্ষেই সিরিজের শেষ ম্যাচ জিতল ওয়েস্ট ইন্ডিজ। শাই হোপ শেষ বলে ছক্কা হাঁকানোর পরে হেসে কথা বলেন ক্রিস্টান স্টাবসের সঙ্গে। বিশ্বকাপে 27 বলে 29 রান করে জয়ে ভূমিকা রেখেছিলেন স্টাবস। শাই হোপ হয়তো সেই ম্যাচের কথাই মনে করিয়ে দিচ্ছেন তাকে। 27 আগস্ট 3 ম্যাচ টি-20 সিরিজের শেষ ম্যাচে মুখোমুখি হয় ওয়েস্ট ইন্ডিজ এবং সাউথ আফ্রিকা। সেই ম্যাচেও স্টাবস করেন 15 বলে গুরুত্বপূর্ণ 40 রান। 13 ওভারে 4 উইকেট হারিয়ে 108 রান করে প্রোটিয়ারা। তারপরই হানা দেয় বৃষ্টি। ডিএলএস নিয়মে ওয়েস্ট ইন্ডিজের সামনে টার্গেট দাঁড়ায় 13 ওভারের 116 রান। 22 বল বাকি থাকতে মাত্র 2 উইকেট হারিয়েই টার্গেটে পৌঁছে যায় ক্যারিবিয়ানরা। 3 ম্যাচের 3টিতেই জিতে হোয়াইট ওয়াশ করে প্রোটিয়াদের। 2 ওভারে 14 রান দিয়ে 2 উইকেট নেয়া রোমারিও শেফার্ড হয়েছেন ম্যাচ সেরা। নিজের অনুভূতি প্রকাশ করতে গিয়ে এই ক্যারিবিয়ান বোলিং অলরাউন্ডার জানান, যে দলটা আমাদের বিশ্বকাপ থেকে বের করে দিয়েছিল তাদের বিরুদ্ধে সবগুলো ম্যাচ জেতা সত্যিই দারুণ। ওয়েস্ট ইন্ডিজ দারুণ খেলেছে, কিন্তু নিজেদের ভুলটাও চোখ এড়ায়নি প্রোটিয়া অধিনায়ক এইডেন মার্করামের। ম্যাচ শেষে জানান, সবথেকে কঠিন কন্ডিশনে খেলেছি, দল হিসেবে উন্নতিরও অনেক জায়গা আছে, তাতে কিছুটা সময় লাগবে। এখান থেকে নেয়ার অনেক কিছুই আছে, কিন্তু হারাটা কখনোই ভালো কিছু না। 3 ম্যাচের টি-20 সিরিজে এবারই প্রথম ওয়েস্ট ইন্ডিজ কাউকে হোয়াইট ওয়াশ করলো এমনটা নয়। এর আগে 2017 সালে কার্লোস ব্র্যাথওয়েটের নেতৃত্বে নিজেদের ঘরের মাঠেই আফগানিস্তানকে হারিয়েছিল ক্যারিবিয়ানরা। Adib Ashraf, Cricfrenzy.